রাজ্যের ডিজি পদে ফেরানো হলো রাজীব কুমারকে। লোকসভা ভোট ঘোষণার পরেই রাজীবকে ডিজি পদ থেকে সরিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। ডিজি করা হয়েছিল আইপিএস সঞ্জয় মুখোপাধ্যায়কে। জল্পনা ছিল লোকসভা ভোট ও উপনির্বাচন মিটলেই তাকে ডিজি পদে ফেরানো হতে পারে। সেই জল্পনাই সত্যি হলো। সঞ্জয়কেও ফিরিয়ে নিয়ে যাওয়া হলো ডিজি দমকল পদে। লোকসভা ভোটের মাস তিনেক আগেই রাজীবকে ডিজি পদে বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে ভোট ঘোষণার পর তাকে ডিজি পদ থেকে সরায় কমিশন। এতদিন রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তরের সচিবের দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি। ভোট মিটলে নির্বাচন কমিশনের নির্দেশে অপসারিত অফিসারদের স্বপদে ফিরিয়ে আনাই দস্তুর। তা মেনে লোকসভা ভোট শেষ হয়ে যাওয়ার পরেই ডিজি পদে ফেরার কথা ছিল রাজীবের, কিন্তু তা না হওয়ায় জল্পনা শুরু হয় বিষয়টি নিয়ে। যদিও প্রশাসনিক মহলের একাংশের যুক্তি ছিল, লোকসভা ভোট মেটার পরে 5ই জুন আদর্শ আচরণবিধি উঠে যেতেই রাজীবকে পুরনো পদে বহাল করতে পারতেন মুখ্যমন্ত্রী, কিন্তু তা হয়নি। কারণ কলকাতার মানিকতলা সহ 4টি বিধানসভায় উপনির্বাচন ছিল। 10ই জুন থেকে ফের আদর্শ আচরণবিধি কার্যকর হয়েছিল রাজ্যের সংশ্লিষ্ট এলাকাগুলিতে। সেই কারণেই রাজ্য বা কলকাতা পুলিশের শীর্ষ পদে রদবদল করা সম্ভব হয়নি। 10ই জুলাই ভোট মিটেছে। এই ভোট না মেটা পর্যন্ত রাজীবকে ডিজি পদে ফেরানো যাচ্ছিল না। গত শনিবার ভোটের ফল প্রকাশিত হয়েছে, তারপরেই রাজীবের প্রত্যাবর্তন ঘটল ডিজি পদে।